রাতের অন্ধকারে সিপিআইএম পার্টির ব্যানার এবং দেয়ালে কাদা দিয়ে প্রার্থীর মুখে কালিমা লিপ্ত করেন। জয়নগর থানার অন্তর্গত জয়নগর ১ নম্বর ব্লকের বামনগাছি অঞ্চলের দলুয়াখাকি গ্রামে সিপিআইএম এর ব্যানারে প্রার্থী সৃজন ভট্টাচার্যের মুখে কাদা দিয়ে মুখটি ছিন্ন বিচ্ছিন্ন করেছে এবং দলুয়াখাকি গ্রামের দেয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রতীকের ওপর কাদা দিয়ে মুছে দিয়েছে। এমন চিত্রই ধরা পড়ল দলুয়াখাকি গ্রামের হালদারপাড়ায়। গত ১৩ই নভেম্বর বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি সাইফুদ্দিন লস্কর খুন হয়। সাইফুদ্দিন লস্করের স্মরণ সভায় উপস্থিত হয়ে মরিসর মতিলাল হাই স্কুলের মাঠে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার প্রকাশ্যে বলেছিলেন, আমার বন্ধু সাইফুদ্দিন লস্করকে সিপিআইএম পার্টি খুন করেছে। আমি এখান থেকে বলছি, সিপিআইএম পার্টির পতাকা বামনগাছি অঞ্চলের এমনকি দলুয়াখাকি গ্রামে কোনো জায়গায় সিপিআইএম পার্টির পতাকা লাগাতে দেব না। তারই কি প্রমাণ এই দলুয়াখাকি গ্রামের হালদারপাড়ায় এবং দলুয়াখাকি ঢালিপাড়ায় সিপিআইএম পার্টির ব্যানারে ও সিপিআইএম পার্টির লেখা দেয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রার্থীর মুখে নেপে দিয়েছে। এ থেকে প্রমাণ হয় বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার যে বক্তব্য দিয়েছেন তারই প্রমাণ দলুয়াখাকি গ্রামে দেখা গেল। আজ দলুয়াখাকি গ্রামে বামনগাছি অঞ্চলের মোড়ে সিপিআইএম পার্টির পথসভায় উপস্থিত হয়েছিলেন। সিপিআইএম পার্টির প্রার্থী সৃজন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের ব্যানারে এবং দেয়ালে কাদা দিয়ে যে নেপে দিয়েছে তা আমাদের আরো বেশি উপকার হয়েছে, কারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়ার সময় এসেছে। আমাদের কাদা দিয়ে নেপে দিক না কেন মানুষ তাদের ভুল বুঝতে পারছে। তিনি দাবি করেন, যারা মানুষের পাশে সুখ দুঃখে সবসময় থাকবে তাদেরকে আপনারা তাকেই ভোট দেবেন। তিনি দাবি করেন, সিপিআইএম পার্টি সদা সর্বদা মানুষের পাশে থাকে এবং থাকবে। তিনি দাবি করেন, সিপিআইএম পার্টিকে সমর্থন করার জন্য অনুরোধ করেন।
কয়েক মাস আগে বামনগাছি অঞ্চল অঞ্চল সভাপতি সাইফুদ্দিন লস্কর মার্ডার হয়েছে এবং মরিশ্বর মতিলাল হাই স্কুলের মাঠে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার প্রকাশ্যে বলেছে, বামনগাছি অঞ্চল তথা দলুয়াখাকি গ্রামে কোনো জায়গায় সিপিএমের পতাকা টাঙাতে দেবো না। সেই পরিপ্রেক্ষিতে কি আজ দলুয়াখাকি গ্রামে আপনি একজন প্রার্থী, আপনার প্রার্থীর মুখে কালিমা লিপ্ত করা হয়েছে দলুয়াখাকি, হালদারপাড়া এবং ঢালিপাড়ায়, এই নিয়ে আপনি কি বলবেন?
বলদামো ছাড়া আর কি বলবো বলুন তো? আমার এছাড়া অন্য কিছু বলার ভাষা নেই। এই করে সিপিএম কে মানুষের মন থেকে মুছবে? যাদের নিজেদের গায়ে কালি ঝুলি লেগে আছে তারা নিজেদের জামা থেকে একটুখানি কালি হাতে করে লাগিয়ে সিপিএম এর প্রতীকে লাগাতে চাইছে। আমরা সাফসূত্র আছি, মানুষের মনে আছি। যে লোক ওই দেওয়াল দেখবে সেই লোক বুঝবে সিপিএম কে ভয় পেয়ে কালিটা লাগিয়েছে, সে লোক বেশি বেশি করে সিপিএম কে ভোট দেবে, সেই মতো করে সে প্রস্তুত হবে। যে কোনো মৃত্যুই দুঃখজনক। আমি শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছিল এবং সেটার জন্য ওদের অন্তরের গোষ্ঠীদ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদি অনেক কথা এসেছিল তখন।
পরবর্তীকালে দলুয়াখাকিতে অত্যন্ত নারকীয় ঘটনা ঘটে, আমরা তখন ত্রাণ নিয়ে এসেছিলাম। দলুয়াখাকির মানুষ তাদের পাশে আমাদের পার্টি দাঁড়িয়েছে। আমরা সবাই নিজের মতো করে শান্তিপূর্ণভাবে থাকুন চাই, এই অঞ্চলের মানুষ শান্তিপূর্ণভাবে থাকুন চাই। যারা কালি লেপতে আসছে তারা অশান্তি পাকাতে আসছে। জনগণ ভোটের দিন ভোটের বাক্সে তাদের মুখে চুনকালি মাখিয়ে দেবে।
এটা কি, এই বিষয় নিয়ে আপনি কি আইনের ব্যবস্থা নেবেন? এই যে কালিমা লিপ্ত করা হয়েছে,
শুনলাম সবে, খানিকক্ষণ আগে শুনলাম, দেখি আমি আইনের ব্যবস্থা নিই না নিই, জনতার আদালত, এবং সেই আদালতে আমি আবার বললাম এগুলো বোকামো, এগুলো তারাই করে যাদের ভয় বেশি লাগে, এবং এগুলো করছে মানে ওই যে কালি লাগানো আছে কাস্তাতুটির উপর, আমি তো আমাদের লোকেদের বলবো ওই রকম রেখে দাও, রোজ 5টা লোক ওখান দিয়ে আসবে যাবে, সে দেখবে যে সিপিএম কে ভয় পেয়ে কালি লাগিয়ে লেপে গেছে, রোজ আমাদের 5টা করে ভোট বাড়বে।
এর আগে গাববেড়িয়াতে এরকম ঘটনা ঘটেছে, আর দ্বিতীয়বার বামনগাছি অঞ্চলে।
ভয় পাচ্ছে তৃণমূল, ভাজা পাপড়ের মতো অবস্থা হয়ে আছে, ঝুরঝুর করে পুলিশটা সরিয়ে নিন, অ্যাডমিনিস্ট্রেশন সরিয়ে নিন, তৃণমূল পুরনো বাড়ির দেয়ালে পলেস্তারার মতো টোকা মারলে ঝুরঝুর করে ঝরে পড়ে যাওয়ার অবস্থা হয়ে আছে। 1 টাকার কয়েন দেখেছেন? এখানে চলে আশেপাশে 1 টাকার কয়েন চলে? সব জায়গায় চলে না। 1 টাকার কয়েন ছোটটা, ছোটটা বলছি, ছোট 1 টাকার কয়েন চলে না তো? ওই যে তৃণমূলটা হচ্ছে ছোট 1 টাকার কয়েন, মার্কেটে আছে কিন্তু লোকে বলছে নিচ্ছে না, ঠিক আছে? মূলত ভয় লাগছে, ভয় লাগছে বলে কাস্তে হাতুড়িকে ভয়, এবং সেইটা করার চেষ্টা, ওটা মানুষ পাত্তা দেবে।
Star wise Cinemawala entertainment private limited এখন রানাঘাটে। 19শে মে ঠিক বিকেল 4টে আমাদের গ্র্যান্ড ইভেন্ট। আপনিও আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। আসছেন আপনাদের সকলের প্রিয় শ্বেতা ভট্টাচার্য।